আপনার ইউটিউব চ্যানেলে ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইব বাড়তেছে না, হয়তো আপনি নতুন, সেটা আসলে বুঝতেছেন না কি করবেন। আপনার চ্যানেলে কিন্তু কিছু সেটিংস আছে, সেগুলো কিন্তু আপনাকে করে নিতে হবে। অবশ্যই আপনি যদি এই ভিডিওটা দেখেন, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার চ্যানেলের কি ক্যাটাগরি দিতে হবে, কোন সেটিংসটা অন করতে হবে, কোন সেটিংসটা অফ করতে হবে, সেগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। অবশ্যই এই ভিডিওটা কিন্তু আপনাকে পুরোপুরি দেখতে হবে। আপনি যদি না দেখেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝবেন না। দেখুন, নতুন অবস্থায় কিন্তু অনেকেই তেমন একটা কোনো কিছু জানে না। অবশ্যই সেটা আপনাকে জেনে বুঝে কাজ করতে হবে। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই সেটিংসগুলো কি কি এবং কিভাবে করতে হয়। আর এই একটি ভিডিওই কিন্তু আপনার চ্যানেলের ভাগ্য কিন্তু পরিবর্তন করে দিতে পারে। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো অধিকাংশ মানুষ যেহেতু মোবাইল ফোন দিয়ে ইউটিউবিং করে, তো আমি মোবাইল ফোন দিয়ে কিন্তু এই সেটিংসগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনার ফোন থেকে চলে আসবেন গুগল ক্রোমে, বা গুগলে যান, ক্রোমে যান, এই একটা অপশনে কিন্তু আপনাকে আসতে হবে। তো এখানে সার্চ দিয়ে আপনি ইউটিউবটা আনতে পারেন, বা এখানে যদি আপনার এসে থাকে তাহলে আপনি এখানেও ক্লিক করে এটা কিন্তু আনতে পারবেন। তো এরপরে এইখান থেকে যে আপনার চ্যানেলটা আছে, চ্যানেলের লোগোটা আছে, সেখানে গিয়ে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন লোগো, এই লোগোর উপরে ক্লিক করে কিন্তু আপনাকে চ্যানেলে প্রবেশ করতে হবে, ঠিক আছে। তো হয়তো প্রথমে অ্যাকাউন্টে প্রবেশ করতে কিন্তু আপনাকে অন্য জিমেইলে বা শুধু জিমেইলে নিয়ে যেতে পারে। তো সেইখান থেকে কিন্তু আপনাকে শিফট হয়ে আপনার যে চ্যানেল আছে সেই চ্যানেলে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে আমি চ্যানেলে প্রবেশ করলাম। এখানে মূলত সেটিংস হচ্ছে একদম নিচে, এই সেটিংসগুলো কিন্তু আপনাকে করতে হবে। এটা কিন্তু ড্যাশবোর্ড। তো একদম নিচে চলে আসবেন, একদম নিচে এসে দেখতে পাবেন যে সেটিংস, এই সেটিংসের উপরে ক্লিক করবেন এবং এইখান থেকে যে আপনার ডলারটা আছে সেটা কিন্তু আপনাকে ইউএসডি করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে ইউএসডি করে দিচ্ছি। আপনি চাইলে আপনি বাংলাদেশে কারেন্সি দিতে পারেন বা ইন্ডিয়ান রুপিও দিতে পারেন। তো আমি যেহেতু বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে এই সেটিংসটা অ্যাভেলেবল, তো আমি এটা করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ, আপনি কিন্তু 500টা পর্যন্ত ট্যাগ আপনি দিতে পারবেন। আপনি যে চ্যানেলের ক্যাটাগরি সেই অনুযায়ী কিন্তু আপনাকে ট্যাগগুলো এখানে বসাতে হবে। অবশ্যই আপনি একটু সময় নিয়ে এই ট্যাগগুলো একটু রিসার্চ করে এই ট্যাগগুলো বসাবেন। তো এরপর এখানে চলে আসলাম। এখানে আসার পরে এখান থেকে এই সেটিংসগুলো সব ঠিকই থাকবে, যে মাঝেরটা কোনো দিকে নজর না দিয়ে এই মাঝের অপশনটা কিন্তু আপনি সিলেক্ট করে দিবেন। উপর নিচে কোনোটাই দিবেন না, মাঝেরটা দিবেন, যে যত কথাই বলুক। অনেকে কিন্তু এই শুধু এই সেটিংসটা দেখানোর কথা বলে কিন্তু 8-10 মিনিট সময় কাটাবে। তো আপনি ওদিকে কোনো দিকেই কান দিবেন না, আপনি মাঝখানের এই সেটিংসটা অন করে দিয়ে এই সেভে ক্লিক করে দিবেন, ঠিক আছে।
এবং এখানে এই সেটিংসগুলো কোথাও আপনাকে আর কোনো কিছু করার দরকার নাই, আপনি এগুলোতে কখনোই আর হাত দিবেন না। তো এখানে সেভ দিলে কিন্তু আবারও এরকম ইন্টারফেসে আসবে। এইখান থেকে আবারও সেটিংসে চলে আসবো এবং সেটিংসে আসার পরে এখান থেকে এই অপশনে ক্লিক করবো। এই অপশনে ক্লিক করার পরে 3 নাম্বার সেটিংসে যাবো। এখানে দেখতে পাচ্ছেন যে উপরেরটা কিন্তু চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে হয়ে যায় এবং দ্বিতীয়টা কিন্তু ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হয় এবং 3 নাম্বারটা কিন্তু ফেস ভেরিফিকেশন বা এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে হয়। আমি বলবো এই 3 নাম্বারের অপশনটা আপনি কখনোই চালু করবেন না, এটা 2 মাস ভিডিও আপলোড দিলে অটোমেটিকলি কিন্তু ওপেন হয়ে যায়, 2 মাসও লাগে না। আর এখানে দেখতে পাচ্ছেন এটা ভিজিবিলিটি, এটা আপনি সবসময় আনলিস্টেড করে রাখবেন। তো আনলিস্টেড। আর এখানে 3টা অপশন দেখতে পাবেন যে টাইটেল, ট্যাগ এবং ডেসক্রিপশন। এই 3টা কিন্তু আপনি যদি এখানে কিছু বসাতে চান তাহলে কিন্তু ওইগুলো অটোমেটিকলি কিন্তু আপনি যখন ভিডিও আপলোড করবেন সেই সময়টা কিন্তু এগুলো চলে আসে। আর এখানে আবারও এই অপশনে ক্লিক করব এবং এই অপশনে ক্লিক করার পরে এখান থেকে এই অপশনে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আপনার বেশ কিছু সেটিংস কিন্তু এখানে দেখাবে। এটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই এটা কিন্তু আপনি খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে কিন্তু এগুলো পূরণ করবেন। এখানে দেখতে পাবেন যে ক্যাটাগরি, অবশ্যই এইগুলো আপনি সাবধান এবং সতর্কতার সঙ্গে কিন্তু ঠিক করবেন। ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, আপনি যদি এই ক্যাটাগরিতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির অবশ্যই এগুলো কিন্তু আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আপনার যদি এডুকেশন হয় তাহলে এডুকেশন, যদি কমেডিয়ান হয়ে থাকে কমেডিয়ান বা এন্টারটেনমেন্ট দিতে পারেন, স্পোর্টস থাকলে স্পোর্টস, গেমিং থাকলে গেমিং এবং টেক সম্পর্কে থাকলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি কিন্তু আপনি এগুলো দিতে পারেন। তো এটা যদি কমেডিয়ান হয়ে থাকে তাহলে এন্টারটেনমেন্ট অথবা কমেডি যে কোনো একটা দিলেই কিন্তু হবে। তো এখান থেকে এটা সিলেক্ট করার পরে এখানে দেখতে পাবেন ভিডিও ল্যাঙ্গুয়েজ, আরও বিভিন্ন অপশন দেখতে পাবেন। এইগুলো যদি আপনি না করতে চান না করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট, তো আপনি চাইলে এটা অফ করে রাখতে পারবেন। আর আমি বলবো আপনি অন করে রাখেন, কারণ আপনার দর্শকরা কখন কি আপনাকে কমেন্ট করে এবং আপনার সম্পর্কে জানতে চায় বা আপনার ভিডিও সম্পর্কে জানতে চায়, অবশ্যই এই জন্য এটা কিন্তু আপনাকে অন রাখতে হবে যাতে সবাই কমেন্ট করতে পারে। তো এরপরে আরও এখানে বেশ কিছু সেটিংস আপনি দেখতে পাবেন। যদি এগুলো ঠিকঠাক হয়ে যায় নিচে সেভ নামে অপশন দেখতে পাবেন, আপনি কিন্তু সেটা দিয়ে এখান থেকে কমপ্লিট করতে পারেন। তো সেভে কমপ্লিট করার পর এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আপনি যে এই লাস্টের উপরেরটা যে অপশন দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি আপনার চ্যানেলের যে ড্যাশবোর্ডটা আছে এটাও কিন্তু এখান থেকে একবার দেখতে পাবেন। চ্যানেল ব্যানার, তারপর হচ্ছে আপনার প্রোফাইল পিকচার, আপনার ইউআরএল, এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার ডেসক্রিপশন। আর এখান থেকে চাইলে আপনি যে আপনার চ্যানেলে বিভিন্ন লিঙ্ক বসাতে পারবেন, সেই অপশনটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এইখানে যদি আগে থেকে সেট করা থাকে তাহলে তো কথাই নেই। আর এইখানে আপনি এইগুলো সেট করার পরে কি করবেন, এখানে আমি দেখানোর জন্য জাস্ট এখানে একটা ডট দিয়ে দেখাচ্ছি আসলে এটা কিভাবে কি করবেন। তো এটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পাবলিক, এই পাবলিকের উপরে কিন্তু ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন যে উপরে পাবলিক, এই পাবলিকের উপরে কিন্তু ক্লিক করলে এটা আপনার সেট হয়ে যাবে। তো আসলে দেখানোর তেমন কিছু নেই, আপনাকে নিয়মিত ভিডিও ছাড়তে হবে এবং আপনাকে ভালোভাবে কাজ করতে হবে, তা না হলে আপনার চ্যানেলটা কখনোই ভাইরাল হবে না। আপনি আজ একটা, কাল আর একটা, 3 দিন পরে আর একটা, 7 দিন পরে আর একটা, 20 দিন পরে আর একটা দিলে কিন্তু হবে না। আশা করি এই সেটিংসগুলো ঠিক করলে আপনার চ্যানেলে ভিউ আসবে। তো মোটামুটি এই ছিল ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।